ওই কাউয়ার ঘরের কাউয়া,
ইয়া বাগির বেটা ওনারা সময় পেল না।
ওই কাউয়া,
আসো আসো মেজ বউ মোসাম্মদ হুসনা বানু, বড় সুসময় আসছো। দাও এই মিষ্টিটা তোমার বুবুকে দাও। আচ্ছা আমি দিতেছি, নাও মিষ্টি খাও।
মিষ্টি আকাম কইরা আবার মিষ্টি খাওয়াইতাছি, খাওয়াইতাছি মিষ্টি খাওয়াইতাছি তোমারে, খাওয়াইতাছি। বদমাশ শয়তান, বিয়া করে, বিয়া করে, বিয়া।
বানু বানু পেয়ারা হুসনা বানু, আমার কথা শোনো, আমার কোনো দোষ নাই, সবই সিচুয়েশন।
কিসের সন?
কোন সন না, সিচুয়েশন, অবস্থা বেগতিকে বিয়ে করেছি, লাসার আওরাত, স্বামীর কাছে যাওয়ার পথ প্রশস্ত করেছি, উপকার করেছি।
উপকার? I ব্যাককলের পুত ব্যাককল, আর মানুষ পাইলি না, ওই বুইরা শিয়ালের কাছে ডেগি মুরগি তুইলা দিছ। হ্যাঁ, কি হইছে কি তোর? হ্যাঁ, ওই বুইরা খাটাস, তোরে আমি বিয়া করনের আউশ মিটাইতাছি। এই আবাগিরজি, মরণের আর জায়গা পেলি না।
দেখেছ, একেই বলে মমতাময়ী। না এসব পারলাম না, হাজার হইল শরীয়ত মোতাবেক তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে।
আপনি এদিকে আসেন না কইলাম,
ছোট, তুমি আমার সবচেয়ে ছোট বউ, স্বামীকে এমন কথা বলতে হয় না, স্বামীর মনে কষ্ট হয়। এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, দেখো একটু চাইয়া দেখো।
আপনি ওদিকে খাড়ান, এদিকে আসেন না কইলাম, যান এখান থেকে।
আমি যাব না, তুমি হাজার বললেও যাব না। তুমি আমার জীবনে তুলনাহীন প্রেম, কোনো চিন্তা করিও না। আমার দুইটি ছেলে সৌদি আরবে চাকরি করে।
আল্লাহ রে, আমি এখন কি করি?
আমি তোমাকে পথে ঘাটে, পুকুর ঘাটে কত জায়গায় দেখেছি, আমার যে কি আনন্দ হয়েছে তখন। আর মনে মনে
কি হয়েছে? কি হয়েছে? ও তুমি তুমি এখানে কি করতেছো?
তুমি
যাও এখান থেকে,
তুমি এনে কি করো?
যাও কইতাছি।
ও, এই কাজটা কিন্তু তুমি ভালো করলা না হুসনা বানু।
আবার দাঁড়িয়ে আছো, যাও যাও।